একই দিনে দুই আলাদা প্লেনে সফর করছিলেন দুজনে, ইতালির অ্যান্তোনিয়েত্তা দেমাসি আর স্টেফানো পিরিল্লি। একই দিনে অল্প সময়ের ব্যবধানে অদ্ভুতভাবে দুজনের প্লেনই দুর্ঘটনার কবলে পড়ল। সবথেকে অবাক করা বিষয় হলো দুজনেই প্রাণে বেঁচে গিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে কোথায় সেটা তো বলবোই, তবে তার আগে বলি চাঞ্চল্যকর এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। জানা যাচ্ছে দুজনেই দুটো আলাদা প্লেনে সফর করছিলেন। দুটো প্লেনের মধ্যে দূরত্বের ফারাক ছিল কয়েক মাইল। প্রথমে পিরিল্লির প্লেনটি দুর্ঘটনার কবলে পড়ে, এর কিছুক্ষণ পরেই দেমাসির প্লেনটিও দুর্ঘটনার কবলে পড়ে। শোরগোল ফেলে দেওয়া এই ঘটনাটা ইতালির তুরিনের। বাইশ বছরের অ্যান্তোনিয়েত্তা দেমাসি আর তিরিশ বছরের স্টেফানো পিরিল্লির দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচা হার মানবে কোনো সিনেমার চিত্রনাট্যকেও। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো দুটো প্লেনেরই পাইলটরা বেঁচে গিয়েছেন। The daily mail এই খবর নিশ্চিত করেছে। জানা গিয়েছে ওই দম্পতির মধ্যে অ্যান্তোনিয়েত্তা দেমাসির এটিই ছিল প্রথম বিমান সফর, আর প্রথম প্লেন সফরেই ঘটে যায় দুর্ঘটনা। ডেইলি মেলের খবরে জানা গিয়েছে পিরিল্লি বলছেন তাদের দিনটা শুরু হয়েছিল দারুণ সুন্দরভাবে, তবে দিনের ছন্দপতন হয় ওই দুটি পৃথক দুর্ঘটনায়। বিমান যখন দুর্ঘটনায় ভেঙে পড়ে, আশপাশে মৃত্যু যন্ত্রণায় যখন সহযাত্রীরা কাতরাচ্ছেন, তখনই মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরেন পিরিল্লি ও দেমাসি। যদিও পিরিল্লি সেভাবে আক্রান্ত না হলেও দেমাসির ভালোই লেগেছে। দেমাসি কোমরের দিকে চোট পেয়েছেন, তবে এই দুর্ঘটনা থেকে বেঁচে ফেরার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন পিরিল্লি। তার প্রেমিকাও যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন এমনটাই চাইছেন তিনি। পিরিল্লি বলেন, সৌভাগ্যবান যে আমরা মারা যাইনি। বিমান ভ্রমণের জন্য উপযুক্ত আবহাওয়া ছিল। আমরা আবহাওয়া এবং সেই সময়ের জন্য খারাপ হয়ে পড়েছিলাম। তাপমাত্রা কমে যাবার সঙ্গে সঙ্গে চারিদিক কুয়াশায় ভরে যায় এবং তারপরে হঠাৎ রাত হয়ে যায়। এরপর বিমানটি বুসানোতে অবতরণের চেষ্টা করা হয় এবং সেই সময় অ্যান্টোনিয়েটা তাকে জানানোর জন্য ফোন করেছিলেন। সেই সময় তার বিমানের পাইলট বলেছিলেন তিনি সান গিলিওর কাছে এয়ারফিল্ডে অবতরণ করবেন। এয়ার স্ট্রিপের দিকে যাবার সময় তারা কুয়াশা এবং অন্ধকারে ঢেকে যান। চারপাশে বিদ্যুতের তার ছিল এবং তারা এটা জানার পরই তাদের প্লেনটা মাটিতে এবং মাঠের মধ্যে ভেঙে পড়ে।
একই দিনে দুই আলাদা প্লেনে সফর করছিলেন দুজন, italy র অ্যান্তোনিয়েত্তা দেমাসি আর স্টেফানো পিরিল্লি। আর একই দিনে অল্প সময়ের ব্যবধানে অদ্ভুতভাবে দুজনের প্লেনই দুর্ঘটনার কবলে পড়ল। সব থেকে অবাক করা বিষয় হলো দুজনেই প্রাণে বেঁচে গিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে। জানা গিয়েছে দুজনেই দুটো আলাদা প্লেনে সফর করছিলেন আর দুটো প্লেনের মধ্যেকার দূরত্বের ফারাক ছিল কয়েক মাইল। প্রথমে পিরিল্লির প্লেন দুর্ঘটনার কবলে পড়ে, তার কিছুক্ষণ পর দেমাসির প্লেনটিতেও দুর্ঘটনা ঘটে। শোরগোল ফেলে দেওয়া এই ঘটনাটা italy র তুরিনের। বাইশ বছরের অ্যান্তোনিয়েত্তা দেমাসি তিরিশ বছরের স্টেফানো পিরিল্লি দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচা যেন হার মানাবে যে কোনো সিনেমার চিত্রনাট্যকেও। The daily mail এই খবর নিশ্চিত করে বলেছেন যে দুটো প্লেনেরই পাইলটরা বেঁচে গিয়েছেন। জানা গিয়েছে ওই দম্পতির মধ্যে অ্যান্তোনিয়াত্তা দেমাসির এটি ছিল প্রথম বিমান সফর, আর প্রথম প্লেন সফরেই ঘটে যায় দুর্ঘটনা। ডেলি মেলের খবরে জানা গিয়েছে পিরিল্লি বলছেন তাদের দিনটা শুরু হয়েছিল দারুণ সুন্দরভাবে, তবে দিনের ছন্দপতন হয় দুটো পৃথক দুর্ঘটনায়। বিমান যখন দুর্ঘটনায় ভেঙে পড়ে, আশপাশে মৃত্যু যন্ত্রণায় যখন সহযাত্রীরা কাতরাচ্ছেন, তখন মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরেন পিরিল্লি ও দেমাসি। যদিও পিরিল্লি সেভাবে আক্রান্ত না হলেও দেমাসির ভালোই লেগেছে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।